দ্বিতীয় পর্বে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে শুরু চলেছে। মূল অনুষ্ঠানটি হবে আগামী পাঁচ জুন অর্থাৎ বৃহস্পতিবার। বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে রাম মন্দিরের রাম দরবার এবং মন্দির চত্বরের আরো ছয়টি মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হবে এদিন। তার আগে স্বর্ণচূড়া বসানো হলো গর্ভগৃহের মাথায়, যা আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এদিকে প্রাণ প্রতিষ্ঠা ঘিরে কড়াকড়ি করা হয়েছে মন্দির চত্বরের নিরাপত্তা, মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ কর্মী। মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে একশো একজন বৈদিক পণ্ডিত দ্বারা প্রাণ প্রতিষ্ঠার কাজ। প্রথম পর্যায়ে প্রায়শ্চিত্ত পুজো করা হবে। পণ্ডিত জয়প্রকাশ এবং আচার্য অমরনাথের নেতৃত্বে এই পুজো সম্পন্ন হবে। ট্রাস্টের সম্পাদক চম্পত রায় এই সময়ে সাধারণ মানুষকে মন্দির পরিদর্শন না করতে আহ্বান জানিয়েছেন। তিন থেকে পাঁচ জুন পর্যন্ত মন্দিরের সমস্ত পাস বাতিল করা হয়েছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।